পাখি প্রেমী হলে যা হয়। দেখুন, এই যে এখান থেকে বাচ্চা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার কয়টি মা পাখি আছে, আপনাদের সাথে ওইটি আজকে শেয়ার করার চেষ্টা করব। আমি কেন মা পাখি বলেছি, এই পাখিগুলো আমার কাছে ডিম দিলে আমি এই পাখিগুলোর থেকে ডিম সংরক্ষণ করে আমি ইনকিউবেটরে বসাবো। আমি এখন আপাতত বিভিন্ন জায়গা থেকে ডিম কালেক্ট করে ইনকিউবেটরে বসাইতেছি।
গাইস, তোমাদেরকে দেখাই অরিজিনাল পাখি প্রেমী হলে যা হয় আর কি। আমি এখানে শুয়ে আছি আর আমার পাখির ইনকিউবেটরগুলো কোথায় দেখুন, দেখতে পারতেছেন। ঘুম থেকে একদম উঠে, এখন ঘুম থেকে উঠলাম, শুনতেছি যে পাখির কিচির মিচির। এই যে এখান থেকে বাচ্চা ফুটে বের হইতেছে, কিছুক্ষণের মধ্যে অনেকগুলো বাচ্চা ফুটে বের হবে। এই যে ইনকিউবেটরগুলো, এই হচ্ছে আমার বিছানা।
এতক্ষণ আপনারা দেখতে পারতেছিলেন যে আমি কতটা পছন্দ করলে পাখি আমি একদম আমার খাটের সাথে ইনকিউবেটরগুলো এনে রেখেছি। তো আমি সকালবেলা ঘুম থেকে একদম উঠেই দেখতেছি পাখির কিচিরমিচির শব্দ শোনা যাইতেছে। তো আমি ইনকিউবেটরগুলো তাড়াতাড়ি খুলে দেখতেছি আমার এখানে অলমোস্ট দুইশো কোয়েল পাখির ডিম থেকে একশোটি কোয়েল একশো পঞ্চাশ পিস কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। আরও পঞ্চাশ পিস কোয়েল পাখির ডিম বাকি রয়েছে। এগুলো আশা করতেছি একদিন পরে ফুটে বের হবে। এখানে যে একশো পঞ্চাশ পিস কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হওয়ার পরে আমি আগেই ইনকিউবেটর থেকে আমি বুডিং করার জন্য বুডিংয়ের জায়গাগুলো রেডি করে রেখে দিয়েছি। আর এখানে দেখতেছিলাম সবগুলো বাচ্চা জর্জরে হয়ে রয়েছে, তাই আমি এখান থেকে খোসাগুলো, ডিমের খোসাগুলো বেছে আলাদা করে এখান থেকে বাচ্চাগুলো নিয়ে বুডারে দিয়ে দিব বুডিং করার জন্য। আর কোয়েল পাখির বাচ্চাগুলো বুডিং করতে একটু টাফ ব্যাপার, যেহেতু কোয়েল পাখির ডিমগুলো অনেক সাইজে ছোট আকারে, একটি মুরগির ডিমের জায়গায় তিনটি কোয়েল পাখির ডিম দেওয়া যায় অথবা চারটি কোয়েল পাখির ডিম দেওয়া যায়। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কতটুকু ছোট ছোট কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে থাকে। ইনকিউবেটর থেকে নামিয়ে বুডারে দেওয়ার দশ মিনিট পরে পানি এবং আদার দিতে হবে এই বাচ্চাগুলোকে। এই কোয়েল পাখির বাচ্চাগুলো যেহেতু সাইজে অনেক ছোট, আমরা মা পাখিদেরকে যেই খাবারটাই ইউজ করি ওই খাবারটা এই পাখিগুলো খেতে পারবে না, তাই আমরা ওই খাবারটা ব্লেন্ডারে গুঁড়ো করে তাই আমরা এই পাখিগুলোকে দিয়ে থাকি বাচ্চা ফুটার তিন চার দিন বয়স পর্যন্ত।
আর এই বাচ্চাগুলোকে পানি দেওয়ার সময় এর পানির সাথে ওষুধ মিশিয়ে দেওয়া লাগবে। আচ্ছা, আপনারা যদি কেউ কোয়েল পাখি পালতে চান তাহলে আমার কাছ থেকে কোয়েল পাখি নিতে পারবেন। ভালো মানের ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস বয়সের কোয়েল পাখি আছে। কারো যদি লেগে থাকে কোয়েল পাখি তাহলে অবশ্যই আমার ইনবক্সে নক দিতে পারেন।